এবারে পনেরো নম্বর, পনেরো নম্বরে বলা আছে একশো ছিয়ানব্বই বর্গ সেন্টিমিটার ক্ষেত্রফলের একটি বর্গাকার পিতলের পাত থেকে চারটি সর্ববৃহৎ বৃত্তাকার পাত কেটে নেওয়া হলো, প্রতিটি বৃত্তাকার পাতের পরিধি কত? তো আমাদের একটা তাহলে এখানে একটা বর্গাকার চিত্র আছে, এরকম বর্গাকার চিত্র যার ক্ষেত্রফল হচ্ছে একশো ছিয়ানব্বই বর্গ সেন্টিমিটার। তো এইখান থেকে চারটে সর্ববৃহৎ আমাদের বৃত্ত কেটে নেওয়া হলো, পাত কেটে নেওয়া হলো এরকমভাবে সমান এরকম বৃত্ত কেটে নেওয়া হলো। তো আমাদের উত্তর চেয়েছে যে এই বৃত্তগুলির প্রতিটি পাতের পরিধি কত, এই এই বৃত্তগুলোর প্রত্যেকটার পরিধি চেয়েছে। তো আমরা যদি প্রথমে দেখি বর্গাকার চিত্রের ক্ষেত্রফল, বর্গাকার পিতলের পাতের ক্ষেত্রফল একশো ছিয়ানব্বই বর্গ সেন্টিমিটার। তো সুতরাং আমরা তাহলে লিখতে পারি প্রতি বাহু, এটার বাহুটা কত কত হবে, প্রতি বাহু সমান হবে রুট ওভার একশো ছিয়ানব্বই, মানে চোদ্দ, বর্গমূল করলে চোদ্দ সেন্টিমিটার। তাহলে এটা দেখো, এটা সব কটা চোদ্দ, ফোরটিন সেন্টিমিটার। চারটে বাহু কাটা হয়েছে। তাহলে দেখো এখানে চারটে বাহু চিত্রের মধ্যে দেখো তুমি, তাহলে প্রতিটা বৃত্তের ব্যাস কত হবে, এই চোদ্দোর অর্ধেক, এদিকটা এদিকটা এরকম সাত হবে, এদিকটা এরকম সাত হবে, সাত সাত চোদ্দ, সব দিক দিয়ে, এদিক দিয়েও তাই ওদিক দিয়েও তাই। তাহলে আমরা লিখতে পারি সর্ববৃহৎ পাত থেকে পাত থেকে সর্ব যে চারটি বৃত্তাকার, এটা লিখব পাত থেকে বর্গাকার পাত থেকে পাত থেকে যে চারটি সর্ববৃহৎ সর্ববৃহৎ বৃত্তাকার পাত পাওয়া যায়, বৃত্তাকার পাত পাওয়া যায়, তার ব্যাস হবে, তার ব্যাস এই এতটা, এটা হলো চোদ্দ বাই দুই মানে হচ্ছে সাত সেন্টিমিটার। তাহলে বৃত্তাকার বৃত্তাকার অংশের পরিধি কত হবে? আমরা পরিধির ফর্মুলা জানি পাই ইন্টু ব্যাস, বাইশের সাত ইন্টু ব্যাস, ব্যাস মানে এখানে সাত, সাত সাত কেটে গেল, তাহলে বাইশ সেন্টিমিটার। এই এইটা পনেরো নম্বর অঙ্কটি হয়ে গেল।